নীতিগতভাবে একটা সিদ্ধান্ত হয়েছে, যদি কোনো মানবিক করিডোর জাতিসংঘ চায় তাহলে বাংলাদেশ সরকার দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু সরকার আবার পাবলিকও করেছে, সরকার ফাইনালি দিবে কিনা এটার ব্যাপারে রাজনৈতিক দলগুলো বোধ করছে যে তাদের সাথে এত বড় একটা সিরিয়াস বিষয় নিয়ে পরামর্শ কথা বলা দরকার। এবি পার্টির পজিশনও তাই, কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা বোধ করছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে নিয়ে পরামর্শ করে এটা সিদ্ধান্ত নেওয়া দরকার। প্লাস হচ্ছে এই সিদ্ধান্তটা আমরা দুনিয়ার বিভিন্ন এক্সপিরিয়েন্সে দেখেছি যে মানবিক করিডোর দিন শেষে আর মানবিক থাকে না, অমানবিক হয়ে যায়, সামরিক হয়ে যায়, গৃহযুদ্ধ তৈরি হওয়ার ট্রিগল তৈরি হয়। অতএব সেই বাস্তবতায় আমার যে রাজনীতি, আমার ভূরাজনীতি, আমার অর্থনীতি এবং আমি এখানে পরাশক্তির খেলার ফুটবল হইতে পারবো না, এটা হচ্ছে আমার পলিসি বটম লাইন, সবার আগে বাংলাদেশ। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি এই ব্যাপারে পরামর্শ করা দরকার, কনসাল্ট করা দরকার, ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া দরকার। এবি পার্টির পজিশন হচ্ছে আমরা দুইটার ব্যাপারেই ওপেন। আমাদের পজিশন হচ্ছে জনগণ, আপনি জনগণ প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছে, এটাকে আপনি সমাধান করেন, প্রশাসক দিয়ে পারেন, নির্বাচন দিয়ে পারেন, যেভাবে পারেন। আমি চাই আমার নাগরিক জন্ম সনদ নিতে গেলে পাইতে হবে দিনে দিনে। আমি চাই আমার কোনো গরিব মা বোন যেন বিধবা ভাতা, দুস্থ ভাতা থেকে বঞ্চিত না হয়। আমি চাই আমার কোনো নাগরিক মেয়ে ক্লাস 8-এর 9-এর উপবৃত্তি 6 মাস না পাওয়ার কারণে স্কুলে লেখাপড়া বন্ধ করে দেবে, এটা আমি চাই না। আমি এটা সমাধান চাই। অন্তর্বর্তীকালীন সরকার যেমনে পারে এটা সমাধান করুক, সে প্রশাসক দিয়ে পারে, সে প্রশাসক ওই নির্বাচিত কাউন্সিলরদেরকে দিয়ে পারে, স্বতন্ত্র ভালোভাবে একটা নির্বাচন করে দিয়ে পারে, এইটা তাকে সব রাজনৈতিক দলের সাথে কথা বলে সমাধান করতে হবে। আমরা জনগণ হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি আমার এখানে। ধন্যবাদ সবাইকে।